ঈদ উপলক্ষে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন ভাই।
ঈদ
12 হাত সুতি শাড়ি মাত্র 250 টাকা ভাই, 250 টাকা সুতি শাড়ি ভাই, 400 টাকা।
কি বলতেছেন ভাই? 200। ওয়াও ভাই,
পেডি মাল যত পিস লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ভাই
50 টাকা 12 হাত কাপড়, রং কস গ্যারান্টি, এক কস রং উঠলো কাপড় ফেরত।
কি বল, ওয়াও, আপনার কাছে
সুন্দর, অনেক সুন্দর কাপড় ভাই। কম থেকে শুরু করে বেশি রেট পর্যন্ত সব ধরনের শাড়ি আমার কাছে আছে ইনশাআল্লাহ। মাত্র 250 টাকা।
নিজস্ব তাই তো ভাই?
ডিজাইন দেখেন, অনেক ডিজাইন, কাপড়ের ডিজাইনটা কত সুন্দর।
12 বাটিক শাড়ি 400 টাকা ভাই, চিকন সুতার মধ্যে।
400 টাকা করে। এই যে দেখেন, আপনার দামও আছে গ্যারান্টি, একটা একবার এই কোনা পর্যন্ত পিছনে রাউন্ড যা আছে সব মিঠাই সব আছে, কিন্তু এটা 80 80 সুতা একবারে টাকা।
কত বল? সব মিঠাই তাই তো? একবার মাত্র 600 টাকা।
একদম সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি মাত্র 1200 টাকা।
এই দেখেন দুই পিস নিলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের শোরুমে চলে আসলাম ভাই।
জি ভাই, সব ভাই সুতি শাড়ি, প্রিন্টের সুতি শাড়ি।
এগুলো কি ভাই সব ভাই? ওরে ভাই সব শাড়ির স্টক করে রাখছেন বাকি।
জি ভাই, সব শাড়ি, সব ঈদ উপলক্ষে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন ভাই।
আর ঈদ উপলক্ষে যারা সুতি শাড়ি খুঁজতেছে পাইকারিতে তাদের জন্য, তাই তো ভাই?
জি জি ভাই,
ও দেখেন তাই কি কি শাড়ি আছে ভাই
ভাই কম থেকে শুরু করে বেশি রেট পর্যন্ত সব ধরনের শাড়ি আমার কাছে আছে ইনশাল্লাহ।
এভেলেবেল সব ধরনের, তাই তো ভাই?
জি, সব ধরনের শাড়ি আমরা পাইকারি দিয়ে থাকি, শুধুমাত্র পাইকারি দিয়ে থাকি।
শুধুমাত্র পাইকারি। তো আপনাদের যারা এখানে আসতে চায় ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হলো ভাই এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলার মধ্যে পড়ছে। এটা গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় স্বপ্না প্রিন্ট শাড়ি, দোকান নাম্বার 20।
স্বপ্না প্রিন্ট শাড়ি, তাই তো ভাই?
জি,
এছাড়া মার্কেটের সামনে এসে ফোন দিলে কিন্তু আপনি রিসিভ করে আনতে পারবেন।
ফোন দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবো, সমস্যা নেই।
যারা আসতে না পারবে ভাই
তাদের জন্য আমরা কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, ওই 01920688621 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখে নিতে পারবো, বা আমরা ফোন দিলে আমরা কুরিয়ার পাঠাই দেবো।
কুরিয়াতে পাঠিয়ে দেবেন, তাই তো?
জি অবশ্যই 1000 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে প্রথমে।
মিনিমাম কত হাজার টাকা নিতে হবে অনলাইনে?
মিনিমাম ভাই কত হাজার হিসাব না, 20 পিস সব আইটেম মিলে 20 পিস নিলেই হবে।
সব আইটেম নিলে 20 পিস শাড়ি নিলে অনলাইনে অর্ডার করতে পারবে, তাই তো ভাই?
জি জি ভাই,
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হইব। জি,
তো আজকে দর্শকদের জন্য কি কি দেখাবেন ভাই নতুন নতুন কালেকশন?
দর্শকদের জন্য ভাই মাত্র 250 টাকা সুতি শাড়ি ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, 12 হাত কাপড় মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা 12 হাত কাপড়, রং কস গ্যারান্টি, এক কস রং উঠলো কাপড় ফেরত ভাই, গ্যারান্টি ভাই, গ্যারান্টি, আমি গ্যারান্টি ভাই, সব মালে গ্যারান্টি, তারপর 1 বছর গ্যারান্টি, সব মালে 1 বছরের মধ্যে না বিক্রি করতে পারলে যে কোনো কাপড় চেঞ্জ করতে পারবো, চেঞ্জ করে নতুন কাপড় নিতে পারবো।
মাত্র 250 টাকায় ভাই। কি বলতেছেন ভাই? সম্পূর্ণ গ্যারান্টি হবে ভাই, এক বছরের গ্যারান্টি থাকবে। চেঞ্জ করে নতুনটা নিতে পারবে, তাই তো ভাই? ও দেখেন সব ধরনের সুযোগ কিন্তু পাচ্ছে আর কি,
জি ভাই, প্রত্যেক কাপড় গ্যারান্টি, রং কস গ্যারান্টি, ধুইবো, ধোয়ার পরে যদি সিরা ভাড়া এসিড বাড়ে কাপড় চেঞ্জ করে নতুন কাপড় নিবো, যে কোনো সমস্যা ভাই চেঞ্জ করতে পারবো, কারণ আমরা নিজস্ব কোম্পানির কাপড় ফেরত দিলেও আমার কোনো সমস্যা নাই।
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করে নিতে পারবে। এই দেখেন কমবার যেহেতু আপনার নিজস্ব, তাই তো ভাই?
মাত্র 250 টাকা। ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে এগুলা ভাই, প্রত্যেকটা পেটিতে 5টা করে কালার থাকবো, পেটি পেটি মাল আছে।
ওয়াও দেখেন
একটা আইটেম যদি আপনি 2000 পিস 5000 পিস মানে মানুষকে দেওয়ার জন্য নিতে পারেন, হ্যাঁ অনেকে আছে কম দামে
নিতে চান আর কি, এক ডিজাইনে আপনার এক কালারে যদি 100 পিস 200 500 তাও দিতে পারবেন আর কি।
200 পিস লাগে, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই। গোডাউনে অনেক মাল আছে ভাই, ইনশাল্লাহ যে যত পিস মাল লাগে দিতে পারবো।
এটা তো শোরুম আপনাদের, তাই না?
এটা শোরুম আর গোডাউন আছে, আবার আরেকটা শোরুম আছে ওই পাশে, পুলিশ বাড়ির পাশে, ওই যে সিসি ক্যামেরা দেখা যায়, মাথা বন্ধ করে।
তাই নাকি ভাই? কয়েকটা শোরুম আছে আপনাদের আর কি,
জি অবশ্যই, এটার মধ্যে আসলে আমার পাইবো, সমস্যা নেই।
পেয়ে যাবে আর কি।
জি, এই যে 250-এর মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে, সব 250, এগুলা 250 টাকা মাত্র।
তারপরে এটা কত ভাই? 250 টাকা শাড়ি ভাই।
এই প্রত্যেকটা কাপড় কিন্তু আঁচল আছে, জমিন আছে, পাক্কা 12 হাত ভাই, 12 হাত শাড়ি মাত্র 250 টাকা।
এই দেখেন ভাই কয় হাত হবে ভাই? 12 হাত শাড়ি মাত্র 250 টাকা,
সুতি শাড়ি কিন্তু ভাই, ওই যে পলিস্টার মলিস্টার কোন কিছু না, সুতি শাড়ি, পিওর সুতি শাড়ি, ইনটেক শাড়ি, পেটি পেটি শাড়ি মাত্র 250 টাকা, 250 থেকে শুরু।
একদম ইনটেক শাড়ি আর কি, 250 টাকায় পাচ্ছে আর কি।
এই যে এটা 250 আবার হ্যাঁ অনেক ডিজাইন আছে, 250, এই কাপড়টা 250 টাকা।
ও, তার বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি, তাই তো ভাই? ও দেখেন, এই
প্রত্যেকটা কাপড়ের মধ্যে আমরা পেডি আছে, কালার আছে, ডিজাইন আছে, দিতে পারবো ইনশাল্লাহ।
যে যেটা চাই সেটা নিতে পারবে।
এই 250-এর মধ্যে এই যে আরেকটা ডিজাইন, 5টা করে কালার থাকবে, লাল থাকবে, খয়েরি থাকবে, সবুজ থাকবো, নেভি ব্লু থাকবো, 5টা করে কালার সেটিং করা থাকবো।
এই দেখেন আরো একটি ডিজাইন সেটিং করা থাকবে, তাই তো ভাই?
জি, এই 250-এর মধ্যে আরেকটা কাপড়, প্রত্যেকটা কাপড়ে কিন্তু ভাই আমাকে আঁচলের মধ্যে নাম লেখা আছে, স্বপ্না প্রিন্ট শাড়ি।
ওয়াও, সম্পূর্ণ আপনাদের নাম লেখা থাকে, তাই তো ভাই?
জি, এটা আমাদের নিজস্ব কোম্পানির শাড়ি বলেই তো আপনার আঁচলের মধ্যে নাম লেখা আছে।
এই দেখেন পুরোটা কিন্তু দেখেন
এই যে আঁচল নাম দেখে আপনাদের, এই যে আঁচলটা, এই স্বপ্না প্রিন্ট 12 হাত, 12 হাত সহ লেখা আছে, এই যে দেখেন 12 হাত সহ লেখা আছে।
আসলটা দেখে দেখেন এখানে স্বপ্ন মিন্টে 12 হাত সহ লেখা থাকবে, তাই তো ভাই?
জি ভাই, মাত্র 250 টাকা।
তার মানে সরাসরি যারা কোম্পানি থেকে নিতে যাচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে,
জি, যারা নতুন ব্যবসা শুরু করবো ইনশাল্লাহ আমার কাছ থেকে মাল নিলে, ধর 5টা আইটেমের মাল নিলে একটা আইটেম যদি না চলে চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নেই।
চেঞ্জ করে এক্সচেঞ্জ করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি প্রত্যেক কাপড়ের।
মাত্র পেয়ে যাচ্ছেন কত ভাই?
মাত্র 250, 250 টাকা সুতি শাড়ি, 12 হাত কাপড়।
250 টাকায় 12 হাত শাড়ি আর কি।
জি, এরপরে একটা কাপড় হলো ভাই আমরা নতুন আইটেম করছি চাইপাই, চাইপাই মাত্র 300 টাকায়।
তাই পাই ভাই। এই দেখেন কি বলেন ভাই,
এটা ভাই সুতা অনেক ভালো, কাপড় ভালো, লাইট কালার কাপড়। এগুলো অন্যান্য দোকান থেকে নিলাম 350-400 টাকা লাগবে।
তাই নাকি ভাই?
আর নতুন যারা ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ আমার থেকে ব্যবসা শুরু করেন, আল্লাহ দিলে সফল হইতে পারবেন। প্রত্যেকটা কাপড় কিন্তু 12 হাত দেন, কাপড়ের ডিজাইনটা কত সুন্দর, এই সুতো ভালো ইনশাল্লাহ, কাপড়ও ভালো।
দেখেন 12 হাতের শাড়ি।
এগুলা যদি মনে করেন এই এলাকাবাসীরা বা আত্মীয় স্বজনের দান করেন, যারা প্রবাসী আছেন বা দেশে আছেন, দান করলে অনেক ভালো হইব কাপড়।
ও, তার মানে কেউ যদি দিতে চায় কারোর জন্য তাহলে এটা দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো। রোজার মধ্যে অনেকে দেয় ভাই 500 পিস 1000 পিস করে দেয়, তাহলে আমরা যদি মনে করেন 1000 পিস কাপড় দেয় 100 টাকা করে বেশি নিলে ভাই 1 লাখ টাকা বেশি।
জি জি
আর যদি 1 লাখ টাকা সেভ হয় তাহলে শাড়ি বেড়ে যাবো গা।
অবশ্যই দেখেন যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন আর কি।
জি জি, মাত্র 300 টাকা, মাত্র 300।
এটা কত ভাই? মাত্র 300 টাকা করে।
5টা করে কালার থাকে কিন্তু। এই যে এটা আবার একটা ডিজাইন, মাত্র 300 টাকা।
এই দেখেন আর একটা ডিজাইন চাই পায়ের মধ্যে দেখেন, মাশাআল্লাহ।
সব চাই পাই কিন্তু ভাই, চাই পাই লেখা আছে, মাত্র 300 টাকা করে, মাত্র 300।
দেখেন কালার, এটা কি ভাই?
অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু আঁচল আছে, জমিন আছে প্রত্যেক কাপড়ে। এটা ভাই হলো আঁচল, আর ওই হলো বডি, এই যে বডিটা মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, 12 শাড়ি 300 টাকা, 300 টাকা।
আঁচলটা হবে আর কি। এই দেখেন জমিনটা দেখেন, 12 হাতের শাড়ি 300 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
এই 300 টাকার মধ্যে আরেকটা ডিজাইন চাই পাই, মাত্র 300 টাকা।
তার মানে বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি।
অনেক ডিজাইন থাকবো, আশা করি ফোন দিবেন বা দোকান আইসা অবশ্যই দেখে নেবেন।
দেখেন আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি। দেখেন তাদের এখানে স্টকটা দেখেন, হিউজ পরিমাণ স্টক রয়েছে।
জি, অনেক মাল আছে।
এছাড়া কিন্তু গোডাউনে কিন্তু আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে। দেখেন স্বপ্না প্রিন্টের প্রত্যেকটা কিন্তু স্বপ্না প্রিন্টের সিল লোগো দেওয়া থাকবে আর কি।
জি, প্রত্যেকটা কাপড় কিন্তু এই স্বপ্না বিল লেখা আছে, লেখা আছে, জি লেখা থাকবে, আঁচলের নাম লেখা থাকবে।
মাত্র কত এটা ভাইয়া?
মাত্র 300 টাকায়। এই 300 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে মাত্র 300 টাকায়।
300 টাকা করে আর কি। এই দেখেন যারা সুতি শাড়ি খুঁজতেছেন তাদের জন্য অনেকে বলে আর কি।
সুতি শাড়ি কমের মধ্যে যারা ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ শুরু করেন, কাপড় অনেক ভালো কাপড়। এই 300 টাকা, এই যে এগুলো সব 300।
এই দেখেন মাত্র 300 টাকা,
অনেক ডিজাইন আছে ভাই, অনেক আইটেম আছে, ডিজাইন দেখানো শুরু করলে সারা রাত লাগবে, শেষ হতো না।
তাই নাকি ভাই?
যারা এই মুহূর্তে ভিডিও কল দিবেন, দিয়া দেখে দেখে ডিজাইন দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আর ইমো হোয়াটসঅ্যাপে দেখে কিন্তু নিতে পারবেন এগুলো।
জি, এই যে 300 টাকা আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 300, মাত্র 300 টাকা চাই পাইছেন ভাই।
এই দেখেন কত এটা খুচরা কত বিক্রি করবে ভাই এগুলো?
খুচরা বেচলে 450 500 টাকা বিক্রি হতে পারবে।
500 টাকা শাড়ি আজকে পেয়েছেন আপনারা মাত্র 300 টাকা।
আর জি মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা। পাইকারি বেচলে 50 টাকা 100 টাকা লাভ করলে অনেক কিছু, 100 200।
অবশ্যই অবশ্যই দেখেন,
তারপর আরেকটা মাল আসলে ভাই, এটা রোজার সময় রেট দিয়েছিলাম 390 টাকা, আজকে 40 টাকা স্যার।
তাই নাকি ভাই?
এই যে মনপুরা শাড়ি 40 টাকা স্যার, 390 বেচছি, আজকে 350 মাত্র, মাত্র 350 টাকা।
মনপুরা শাড়ি ভাই, তাই নাকি ভাই?
যে কাপড় দেন মুরব্বী করলে অনেক সুন্দর কাপড়, এই কাপড়টা 600 700 টাকা হলেও কেউ বিশ্বাস করবো সবাই।
ওয়াও দেখেন, তার মানে যারা এখন নেবেন তারা কিন্তু কমে পাচ্ছে, তাই তো ভাই?
জি অবশ্যই রোজার আগ পর্যন্ত এই অফার থাকবে, রোজার পরে দাম বাইরে গেলে বাড়তি, ঠিক আছে।
বাড়তি, তাই তো?
হ্যাঁ, রোজার আগ পর্যন্ত 300 টাকায়, চাইপা এটা 300, আর হইলো মনপুর হলো 350, মনপুরা 350, মাত্র 350 টাকা সুতি শাড়ি।
এই যেহেতু রোজার আগ পর্যন্ত কিন্তু এই প্রাইস থাকবে, এই দেখেন, ওয়াও, মন পড়া কতটা? 350 টাকা। ওয়াও,
এগুলো কিন্তু ভাই 60 60 চিকন সুতার কাপড়।
60 সুতা, তাই তো?
হ্যাঁ, 60 60 চিকন সুতার কাপড় মাত্র 300 টাকায়, মাত্র 300। দেখেন এই যে আরেকটা বাটিক ডিজাইন, বাটিকের মধ্যে এই যে আঁচলটা দেখেন, আঁচলটা কত সুন্দর, অনেক সুন্দর কাপড় ভাই, মাত্র 300 টাকায়, মাত্র 350।
এই দেখেন বাটিক ডিজাইনের শাড়ি, দেখেন। ওয়াও, আপনার কাছে মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
জি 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 জি।
বাটিক ডিজাইনের মধ্যে আর কি।
এই যেটা আবার আরেকটা ডিজাইন 350 টাকা।
এই দেখেন 350-এর মধ্যে
এটা সব মনপুরা শাড়ি মাত্র 350 টাকা।
এভেলেবেল ডিজাইন থাকবে আর কি।
এভেলেবেল ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইন 5টা করে কালার। এই যে আরেকটা ডিজাইন মাত্র 350 টাকা।
এই দেখেন আরো একটা ডিজাইন, আপনি কিন্তু 5টা করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু 5টা করে কালার পাবেন।
প্রত্যেকটা বান্ডেলের মধ্যে 5টা করে কালার আছে, প্রত্যেকটা বান্ডেলে 5টা করে কালার।
এই দেখেন
এই যে আরেকটা ডিজাইন আছে বাটিক ডিজাইন, এটার মধ্যে 5টা কালার, মাত্র 350।
350 টাকা না ভাই?
এই যে 500, এই 500 600 টাকা বেচবো ভাই।
ও ভাই এটা খুলে দেখা, এটা একটু খুলে ভাই। অনেকে বাটিক ডিজাইনের শাড়িগুলো খুঁজতেছে অনেকে।
এই দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, আসলটা কত সুন্দর, মাশাআল্লাহ কাপড় ভাই একদম মাত্র 350 টাকায়, মাত্র 350।
এই দেখেন যারা, ওয়াও, যারা বাটিক ডিজাইনের শাড়ি খুঁজতেছেন আর কি, সুতির মধ্যে মাত্র
এটা 5টা কালার আছে দেখেন, এই যে খয়েরি আছে, খয়েরি আছে, নেভি ব্লু আছে, তারপর সবুজ আছে, তারপরে লাল আছে, 5টা করে কালার থাকবে, 5টা করে কালার থাকবে, প্রতি বান্ডেলে 5টা করে কালার, মাত্র 350 টাকা মনপুরা শাড়ি।
5টা কালার হবে। দেখেন বিভিন্ন কালার থাকবে আর কি, টোটাল 5টা কালার পাবেন আর কি বাটিক শাড়ির মধ্যে। কত এগুলো? মাত্র 350 টাকা আর কি বাটিক ডিজাইনের মধ্যে।
জি জি জি। এরপর হলো সুইচ বয়েল কাপড়, রাকিব বয়েল, যেটা 430 টাকা ছিল, এটা 400 টাকা আজকে, 30 টাকা স্যার ভাই, 30 টাকা।
কি বলতেছেন ভাই? 30 টাকা স্যার ভাই।
তারপর কাপড় ইনশাল্লাহ সুতা আগের তো অনেক ভালো দিচ্ছি ভাই, গেরে একদম ভালো সুতার কাপড়, কোটা কাপড় মাত্র 400 টাকা পিস। দেখেন কাপড়ের ডিজাইনটা, এটা সুইচ বয়েল, সুইচ বয়েল সফট, একবার রাকিব বয়েল।
এটা কিসের মধ্যে ভাই? কি শাড়ি বলে? সুইচ বয়েল, তাই তো ভাই?
জি জি, মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়।
এই দেখেন সুইচ বয়েলের মধ্যে দেখেন মাত্র 400 টাকায়। ওয়াও, দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে 5টা করে কালার থাকবে, তাই তো ভাই?
ডিজাইন কত সুন্দর, এটার মধ্যে কিন্তু 5টা কালার আছে। এই বান্ডেল আছে, বান্ডেলটা দেখাই আপনারা, দেখেন 5টা কালারের মধ্যে বান্ডেল, এই যে 5টা কালার, অনেক সুন্দর কালার ভাই, লাইট কালারের মধ্যে।
এই দেখেন এখানে কিন্তু পেটি পেটি পেয়ে যাচ্ছেন আর কি। আসলে 5টা করে কালার থাকবে, আপনারা চাইলে কিন্তু পেটি বাই পেটি নিতে পারবেন, তাই তো ভাই?
এই যে এটার মধ্যে কালারটি দেখেন, খুলে দেখাই, মাত্র 400 টাকা পিস।
এই দেখেন 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে সুইচ বয়েল কাপড়, এটা কিন্তু ভাই কোটা করা আছে, পুরো শাড়িতে 16টা কোটা আছে।
তারপর 64 জেলা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
কুরিয়ার সার্ভিস নিতে পারবো, সমস্যা নেই।
ও দেখেন 20 পিস অর্ডার করতে পারবেন।
সর্বনিম্ন 20 পিস অর্ডার করলে কুরিয়ার সার্ভিস পাঠিয়ে দেবো। এই যে আকাশি কালার দেন, কত সুন্দর ফুটে রয়েছে, মাত্র 400 টাকায়।
এই দেখেন মাত্র,
রাকিব বয়েল কাপড়, প্রত্যেকটা কিন্তু আসলে না রাকিব বয়েল লেখা থাকবো, সব নাভিল লেখা থাকবো। এই যে আরেকটা ডিজাইন বাটিকের মধ্যে, মাত্র 400 টাকায়, মাত্র 400।
এই দেখেন আর একটা ডিজাইন, বাটিক ডিজাইন। মাশাআল্লাহ, দেখেন বাটিক ডিজাইনে কত সুন্দর একটি কালেকশন।
এই কাপড়টা খুলে দেখায় দেখেন,
দেখেন বাটিক ডিজাইন গুলো বর্তমানে কিন্তু ভাইরাল আর কি, ট্রেন্ডিং এ আছে যেগুলো আর কি।
মাত্র 400 টাকা। অনেক ভাইরাল, হ্যাঁ হ্যাঁ ভাইরাল কাপড়। এটা সুতো অনেক ভালো, মাত্র 400 টাকা ভাই।
এটা কত দিচ্ছেন ভাই?
রং দেখেন একদম চকচক করতেছে, মাত্র 400 টাকা।
400 টাকায়। ওয়াও, দেখেন বাটিক ডিজাইনের মধ্যে দেখেন 400 টাকায়। যেমন গুণগত মানটা ভালো হবে, তাই তো ভাই?
এটার মধ্যে আরেকটা কালার আছে, মান অনেক ভালো হবে ভাই। এটা চিকন একবার সফট, কিন্তু এই সফট একবার পিওর সফট।
চিকন সুতার মধ্যে আর কি,
জি, চিকন সুতার মধ্যে মাত্র 400 টাকা। সুইচ বয়েল কাপড় 400 টাকা।
অনলি 400 টাকা, তাই তো?
এটার মধ্যে আরো কালার আছে, যে কালার, এই যে কালার, 5টা করে কালার থাকবে সব ডিজাইনে, 5টা করে কালার।
কালার থাকবে, এই দেখেন 5টা করে কালার থাকবে।
এর মধ্যে বয়েলের পেটি, এগুলো কিন্তু বান্ডেলগুলো কিন্তু সব বয়েলের, সব রাকিব বয়েল।
মাশাআল্লাহ, এগুলো যা আছে সব ভয়েল, তাই তো ভাই?
জি, সব রাকিব বয়েল, মাত্র 400 টাকা।
এখানে যা আছে এগুলো কত করে দিচ্ছেন ভাই? এখানে হাজার হাজার ডিজাইনের সব কত মাত্র 400 টাকা করে ভাই, তাই তো ভাই?
অনেক ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন সব। জি জি, মাত্র 400 টাকায়।
দেখেন 400 টাকা আছে, স্টক থেকে নিতে পারবেন।
জি ভাই।
এছাড়া ভাই
এরপরে ভাই ব্লাউজ পিস সহ আরেকটা কাপড় আছে মাত্র 450 টাকায়।
ব্লাউজ পিস সহ,
ব্লাউজ পিস সহ ব্যাগ থাকবো, ক্যাটালগ থাকবো, ব্লাউজ পিস সেটিং করা থাকবো, মাত্র 450 টাকায়।
ও ভাই দেখেন 450 টাকায় দেখেন
450 টাকায় ব্লাউজ পিসটা কিন্তু সেটিং করা, খুলে দেখাবো। এটা ব্যাগ থাকবে, প্রত্যেকটা কাপড়ের সাথে ব্যাগ থাকবো, রাকিব প্রিন্ট শাড়ি, হ্যাঁ ক্যাটালগ দেওয়া থাকবো, মাত্র 450 টাকায়।
ক্যাটালগে কিন্তু দেওয়া থাকবে রাকিব ফ্যাশন, রাকিব প্রিন্টের মধ্যে 450-এর মধ্যে।
450 টাকায় কাপড়টা, একটা কাপড় খুলে দেখাই আপনাদের, এই যে দেখ, জি এই ব্লাউজ পিসটা দেখাই,
না খুলে বুঝবেন আর কি।
ব্লাউজ পিস সহ থাকবে
এই কাপড়ের সাথে শাড়ি যেটা ব্লাউজ পিস এটা এক গজ ম্যাচিং করা কাপড়, মাত্র 450 টাকায় ব্লাউজ সহ।
সেম। এই দেখেন এক গজের ব্লাউজ কাপড়টা থাকবে আর কি।
এই যে কাপড়টা খুলে দেখেন আমরা দেখি,
ওয়াও দেখেন
অনেক সুন্দর কাপড়। এগুলো কিন্তু ভাই সুতা অনেক ভালো, চিকন সুতার কাপড়।
চিকন সুতার মধ্যে
আপনার দাম অনুযায়ী ভাই কোয়ালিটি 250 টাকার সাথে 450 টাকার কাপড় কোনো সময় মিলতো না।
মিলবে না আর কি অবশ্যই।
ছাপা কাপড়ে ভাই 100 টাকা 150 টাকা অনেক কিছু, মাত্র 450 টাকায়।
এর কত সেন্ড্রো?
এগুলো নিয়ে ভাই 550 600 টাকা পাইকারি বেচতে।
450 টাকা করে পাইকারি বিক্রি করতে পারবে।
জি জি,
দেখেন এগুলো কিন্তু খুচরা কিন্তু 600 থেকে 700 টাকা ইজিলি সেল করতে পারবে।
প্রত্যেকটা কালার সেটিং করা থাকবে। এই যে এটার আরো কালার আছে দেখেন আমরা, এই যে কালার 5টা করে কালার থাকবে, যে একটা কালার, দুইটা কালার, তিনটা,
আরো কালার থাকবে। ওয়াও দেখেন, দেখেন কালার কিন্তু 5টা করে পালা এখানে সবই কিন্তু, তাই তো ভাই?
অনেক কালার আছে, 5টা করে কালার থাকবো। এগুলো সব হলো ব্লাউজ পিস সহ মাত্র 450 টাকার।
450 টাকা করে।
এই 450 টাকার আরেকটা ডিজাইন দেখায়, আর লাইট কালারের মধ্যে যারা মুরব্বীদের জন্য পছন্দ করেন এটার মধ্যে 5টা কালার আছে, মাত্র 450 টাকা।
জি জি, এটার মধ্যে 5টা থাকবে ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিসটা কিন্তু সেটিং করা আছে, দেখেন ব্লাউজ পিসটা সেটিং করা হয়েছে, এই ব্লাউজ পিসটা সেটিং করা, এক গজ ব্লাউজ মাত্র 450 টাকায়, মাত্র 450।
এই দেখেন ভিতরে কিন্তু প্রত্যেকটার সাথে ব্লাউজ দেওয়া থাকবে আর কি। মাত্র 450 টাকা। দেখেন রং গস্তা থাকবে না ভাই,
রং কস বাই গ্যারান্টি, যে কোনো সমস্যায় আবার চেঞ্জ করে নেবেন।
এক্সচেঞ্জ করতে পারবে আর কি।
হ্যাঁ, না বিক্রি করতে পারলেও চেঞ্জ করে নেবেন।
এই দেখেন এটা কত ভাই?
মাত্র 450, 450।
এটাও 450 টাকা।
আরো ডিজাইন আছে 450-এর, এই 450, এই 450।
ও দেখেন ডিজাইন কিন্তু শেষ নাই আর কি। দেখেন
এগুলো ভাই পেটি পেটি যা যত পিস লাগবে, 500 পিস 1000 পিস লাগবে ফোন দিবেন, ইনশাল্লাহ মাল কুরিয়ার সার্ভিস পাঠাই দেবো, বা দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন।
দোকানে এসেও নিতে পারবেন আর।
হ্যাঁ, মাত্র 450 টাকা, ক্যাটালগ সহ ব্যাগ সহ, মাত্র 450।
ও দেখেন একদম ইনটেক কিন্তু
এই যে ব্যাগ সহ
ব্যাগ সহ কিন্তু পেয়ে যাচ্ছে, ক্যাটালগ সহ পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা, 450 টাকা পেয়ে যাচ্ছে আর কি।
মাত্র 450 টাকা। জি, এরপরে ভাই তাঁত পায়ের সহ আরেকটা শাড়ি আছে আমগো, মালাই, এই যে মালাই শাড়ি, নিচে তা পায়ের থাকবো, জরির পায়ের করা থাকবো, মালাই কাপড়।
তাঁতের এই দেখেন তাঁত পায়ের কাজ করা থাকবে দেখেন মালাইয়ের মধ্যে
এটা কিন্তু আবার 80 80 সুতার কাপড়, 80 80, মাত্র 450 টাকা, ব্লাউজ পিস ছাড়া 450 টাকা।
80 80, এটাও 450।
এটা 80 80 কাপড়, 450 ব্লাউজ পিস ছাড়া মাত্র 450 টাকা পাই থাকবো।
ওয়াও দেখেন যা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
জি ভাই, এই যে বল পিনের একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, এই যে বল পিন, হ্যাঁ কাতান পায়ের মধ্যে থাকবো, সুতি কাপড়, পিওর সুতি কিন্তু ভাই।
এটা কিন্তু কাতান পায়ে রেখা থাকবে, তাই তো?
আরেকটা আছে যে কাতান পায়ের বলটা যায়, এটা বলতে তো না, এর ভিতরে গেলের সাথে আপনার ইয়া করা আছে, মিল করা আছে, মাত্র 450 টাকা।
জি জি, মিল করা থাকবে, তাই তো? কত এগুলো?
খুলে দেখে দেখেন 450 টাকা।
450 টাকা।
এর রং ভাই এক কষ উঠতো না, এর চকমকা রং দেখে মনে করবো যে অনেকে রং উঠে যাবে, এমন না কিন্তু, এটা কিন্তু গ্যারান্টি, 100% গ্যারান্টি, এক কষ রং মাত্র 450, মাত্র 450 টাকা।
এই দেখেন, তাই নাকি ভাই? ওয়াও উঠে যাবে আর কি। এগুলো 100% গ্যারান্টি থাকবে আর কি। কত বললেন রে? 450 টাকা করে পাচ্ছেন,
এগুলা যদি আমরা আত্মীয় স্বজন বা কেউ দেন ইনশাল্লাহ দোয়া করবো, অনেক খুশি হবো ভাই, সবাই খুশি হবো।
খুশি হবে আর কি, তাই তো?
মাত্র 450 টাকা দেখেন, 450।
নিচে কিন্তু পায়ের করা থাকবে আর কি। এই দেখেন 450 টাকা হলে কিন্তু নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি।
আর অনেক ডিজাইন আছে, এই যে বল প্রিন্ট একটা ডিজাইন, পাইকারি ভাই, পাইকারি সব, মাত্র 450 টাকা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন শুধুমাত্র।
জি, আর যদি আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য দেন তারাও ফোন দিতে পারবেন, সমস্যা নেই।
দেখুন সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে হবে শুধুমাত্র পাইকারি, তাই তো?
সর্বনিম্ন 20 পিস, 20 পিসের কম কিন্তু ভাই দেওয়া হয় না। জি, মাত্র 450 টাকা।
যারা নেবেন যোগাযোগ করুন ভাইদের সাথে।
জি, এরপরে আছে ভাই আরেকটা কাপড় হলো আমাদের ডিজিটাল প্রিন্ট।
এছাড়া কি আছে ভাই? ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, তাই তো ভাই?
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার এই যে ময়ূর আছে, প্রজাপতি আছে, এবার অফার দিয়ে দেবো।
ওয়াও
আগে ছিল 680 টাকা রেট, আজকের রেট মাত্র 600 টাকা। ব্লাউজ পিস কিন্তু প্রিন্ট করা ভাই, এই কাপড়ের সাথে মেডিং ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগের সাথে ব্লাউজ পিসের সাথে মেডিং।
কি বলতেছেন ভাই? মিঠাইয়ের মধ্যে, তাই তো ভাই?
জি জি, মিঠাইয়ের মধ্যে মাত্র 600 টাকা।
এই দেখেন ওয়াও ব্লাউজ পিস সহ থাকবে, ব্লাউজ পিস ভিতরে দেওয়া থাকবে।
দেখেন এই যে ব্লাউজ পিসটা সেটিং করা, ব্লাউজ পিস সহকারে,
দেখুন
এই যে ভিতরে দেওয়া আছে ব্লাউজ পিসটা দেখেন, কাপড়ের সাথে ম্যাচিং করা আছে, মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়।
দেখছেন? জি, এগুলো কত দিচ্ছেন ভাই? মাত্র 600 টাকা। দেখেন
মিঠাইয়ের মধ্যে ভাই ময়ূর আছে, প্রজাপতি আছে, তারপরে হরিণ আছে, তারপরে অনেক কিছু আছে।
যে এভরিথিং, যে কোনো ডিজাইন আছে দেখেন।
তারপরে যদি কারো ফুল লাগে ফুলের ডিজাইন, তাহলে প্রজাপতিটা দেখেন কত সুন্দর ফুটে রয়েছে।
এই দেখেন প্রজাপতি ডিজাইনের মধ্যে
এই যে ব্লাউজ পিসটা হলো সেটিং করা, মাত্র 600 টাকায়, মাত্র 600।
মাত্র 600 টাকা করে।
এটার মধ্যে প্রদীপও আছে, এই যে প্রদীপ, মাত্র 600।
এই দেখেন
এগুলো হলো আপনার যারা ময়ূর প্রজাপতি পরে তারা নিতে পারবা। যদি মনে করে ফুলের ডিজাইন নিব, ডিজাইনের অনেক অভাব নেই।
ডিজাইনের পাবে আর কি,
আর মিঠাই শাড়িটা এখন বাইরে অনেকে 700-800 টাকা নিতেছে, ওই সিস্টেম না, আমার মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা করে মিঠাইয়ের মধ্যে।
এই যে পিছনে যা দেখেন সবগুলো মিঠাই কাপড়,
দেখেন এখানে এগুলো যা আছে সব মিঠাই ভাই,
সব মিঠাই একবার এই কোনা পর্যন্ত পিছনে রাউন্ড যা আছে সব মিঠাই।
সব মিঠাই, সব মিঠাই শাড়ি ভাই।
মিঠাই শাড়ি দেখেন ভাই মাত্র 600, সব মিঠাই শাড়ি ভাই মাত্র 600 টাকা, 600, মাত্র 600, সব মিঠাই শাড়ি
কি বলতেছেন ভাই? এখানে যা আছে সব 600 করে ভাই। ওরে ভাই, তার মানে মিঠাই শাড়ি নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে।
মাত্র 600, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায় মিঠাই শাড়ি দেখেন।
এই যে ডিজাইন দেখেন মাত্র 600 টাকায়, অনেক ডিজাইন আছে,
ওয়াও, এই দেখেন ডিজাইন কালার অভাব নাই, তাই তো ভাই?
অনেক কালার আছে ভাই, ডিজাইন আছে, 100-200 ডিজাইন আছে, মাত্র 600।
তার মানে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আর কি,
এই মিঠাই শাড়ি লেখা আছে কিন্তু এটা 80-80 সুতা একবারে।
একবার 100% গ্যারান্টি পাচ্ছেন আর কি।
জি, এই যে 600 টাকা মাত্র মিঠাই কাপড়, অনেক ডিজাইন আছে, ময়ূর প্রজাপতি, ময়ূরের পাখনা আছে, মাত্র 600, মাত্র 600 টাকা।
ও দেখেন ময়ূরের পাখনা সহ থাকবে আর কি, মাত্র 600 টাকা। এই তো
এরপরে মিঠাইয়ের মধ্যে ভাই আরেকটা কাপড় আছে সিকোয়েন্স, এই সিকোয়েন্স করা, হ্যাঁ অনেক চাইছিল এর আগে, মাল আউট স্টক আউট হয়ে গেছিল দেখেন মাত্র,
আর একটা, তাই তো সিকোয়েন্সের, তাই নাকি ভাই? স্টক আউট হয়ে গেছিল। এটা কিসের মধ্যে ভাই?
এই যে মাত্র 600 টাকা, মাত্র 1250 টাকা।
দেখেন সিকোয়েন্সের শাড়ি ভাই,
জি ভাই মাত্র 1250 টাকা, আরো 50 টাকা স্যার, আরো 50 টাকা স্যার, আগে আসলে 1250, 50 টাকা স্যার।
1250 টাকায় সিকোয়েন্সের শাড়ি। কি বলতেছেন ভাই?
আপনার ভিডিও দেখে আসলে 1200 টাকা রেট, 1200 টাকা, মাত্র 1200 টাকা সিকোয়েন্সের শাড়ি, মাত্র 1200 টাকায়।
এখন কত ভাই? 1200 টাকায় ভাই। দেখেন সিকোয়েন্সের শাড়ি দেখেন, পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
পুরোটাই কাজ করতে ভাই, যে একটা কাপড় খুলে দেখায় দেখেন, মাত্র 1200 টাকায় সিকোয়েন্সের পুরোটাই কাজ, ব্লাউজ পিস থাকবো
এই দেখেন ভাই, দেখেন মিঠাইয়ের মধ্যে দেখেন পুরোটা কাজ করা থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে, তাই তো ভাই?
মাত্র 1200 টাকায়, মাত্র 1200, মাত্র 1200 টাকা।
1200 টাকায়।
এই যে কালার গুলো দেখেন ভাই, এই যে কমলা কালার আছে, হলুদ কালার আছে, বাসন্তী কালার আছে, নেভি ব্লু কালার আছে, অনেক কালার আছে, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা।
কালার আছে অ্যাভেলেবেল, সব 1200 টাকায় পাচ্ছেন, তাই তো ভাই?
প্রত্যেকটা কিন্তু ভাই ব্লাউজ পিস আছে, কাজ করা, ফুল ওভার কাজ করা আছে ভাই, মাত্র 1200 টাকায়।
কাজ করা, কাজ করা, দেখেন কাজ করা পাচ্ছেন মাত্র 1200 টাকায়।
খালি এই কাপড়টা যদি কেউ 2 পিস হোম ডেলিভারি চাই দিতে পারবো, দিতে পারবো।
এটাও নিতে পারবে, তাই তো ভাই?
2 পিস চাইলে শুধু এই শাড়িটা 2 পিস হোম ডেলিভারি দেওয়া হইব, মাত্র 2 পিস নিলে হোম ডেলিভারিটা হোম ডেলিভারি দিয়ে দেবো।
কি বলতেছেন ভাই? এটা 2 পিস নিলে হোম ডেলিভারি ভাই,
জান অন্য কাপড় সব 20 পিস নিলে দেবো, আর এটা 2 পিস নিলে হোম ডেলিভারি দেবো, একবার হোম ডেলিভারি দেবো, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি মাত্র 1200 টাকায়।
একদম হোম ডেলিভারি পেয়ে যাবে, তাই তো ভাই? এই দেখেন 2 পিস নিলেই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি জি, আপনি স্বজনটা যদি ভালো কাপড় দিতে চান তাহলে এই কাপড়গুলো দেন, অনেক ভালো কাপড় দেখেন ভাই, এই যে মাত্র 1200 টাকা সিকোয়েন্সের শাড়ি, ভাইরাল শাড়ি, ভাইরাল।
এই দেখেন, এই দেখেন সিকোয়েন্সের শাড়ি আর কি।
এগুলো ভাই আড়ঙ্গে গেলে বা বিভিন্ন শোরুমে গেলে 2500-3000 টাকা লাগবে, মাত্র 1200 টাকা, অর্ধেক দামে, অর্ধেক দামে মাত্র 1200 টাকা।
আর আপনার দিচ্ছেন মাত্র 1200 টাকায়।
দেখেন কাপড়, এই যে মাত্র 1200 টাকা।
এই দেখেন ভাই,
আরো ডিজাইন আছে, পেডি আছে, যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত দিতে পারবো, শেষ হয়ে গেলে শেষ।
পেটি পেটি করা থাকবে আর কি, দিতে পারবে। ও স্টক সীমিত, তাই তো?
এটা স্টক সীমিত, মানে প্রোডাকশন নাই কা।
সেক্ষেত্রে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, তাই তো
জি বাটিক কাপড়ও কিন্তু আছে আমার কাছে, বাটিক কাপড় নিলে মাত্র 400 টাকা পিস।
ভাই? এগুলো কিসের মধ্যে ভাই?
বাটিকের মধ্যে সুতি বাটিক কাপড় মাত্র 400 টাকা।
বাটিক তো ভাই চাহিদা অনেক বেশি ভাই।
জি ভাই সামনে গরম পড়তে আছে, বাটিকটাই চলে বেশি, এই যে ব্লাউজ পিস সহ কিন্তু 400 টাকা পিস।
এই দেখেন, এটা কি বাটিক শাড়ি ভাই?
বাটিক শাড়ি 400, 400 টাকা করে।
বাটিক শাড়ি 400 টাকা ভাই।
এই যে দেখেন,
এই দেখেন ভাই, কয় হাত করে ভাই বাটিক শাড়ি?
এই 400, বাটিক শাড়ি 400, 12 হাত কাপড়, এক গজ ব্লাউজ পিস, পাক্কা এক গজ আছে ব্লাউজ পিসটা, এই যে মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা বাটিক শাড়ি মাত্র 400, লেস দেওয়া আছে মাত্র 400 টাকায়, ডিজাইন পেডি আছে
এক গজ। এই দেখেন কত দিচ্ছেন এগুলো? মাত্র 400 টাকায় পাচ্ছে আর কি। এই দেখেন আর একটা ডিজাইনের মধ্যে। ও তার মানে যা দেখেন যারা বাটিক শাড়িগুলি পাইকারি নিতে যাচ্ছেন মাত্র কত 400 টাকা পেয়ে যাচ্ছে।
400 টাকা, মাত্র 400 টাকায়।
দেখেন লেস সহ করা থাকবে, তাই তো ভাই?
জি
বিভিন্ন ডিজাইন থাকবে, কালার থাকবে, অবশ্যই যোগাযোগ করে 64 জেলা নিতে পারবেন।
জি, আপাতত এগুলো আছে।
এছাড়া আর কিছু আছে ভাই?
তারপর আরো আইটেম যদি কেউ দেখতে চায় ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাবো।
কি কারণে ভাই অল্প ভিডিও তো সপ্তাহ দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র ধারণা দিলাম।
জি, অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, যদি ফোন দেয় ফোন দিয়া দেখতে পারবো।
দেখেন তাদের এখানে হিউজ পরিমাণ শাড়ির কালেকশন রয়েছে, সুতি শাড়ি। যারা সুতি শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে একদম চিপ প্রাইজের মধ্যে কিন্তু আপনারা তাদের কাছে পাইকারি নিয়ে কিন্তু পাইকারি সেল করতে পারবেন।
জি, এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ জেলার মধ্যে পড়ছে।
সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন ভাই।
ভুলতা গাউসিয়া 1 নম্বর মার্কেট, দ্বিতীয় তলায় স্বপ্না প্রিন্ট শাড়ি। মোবাইল নাম্বারটা হলো 01920688621 এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন।